বলেওনি বলেওনি যে আমার হয়নি, ও জমা
জমা দিয়েছে দুয়ার সরকার ক্যাম্পে,
আর জমা দিয়েছে, কাজটা তো করাবেন, আপনি করাননি কেন? ও তো বলছে আপনাদের সামনে লক্ষ্মী ভাণ্ডার আছে, স্বাস্থ্য অধিকার, বলে আমি জানি না তো, অথচ গোষ্ঠীর মেম্বার।
সব জানে জানে।
তুই বলেছিস আমাদের
আমরাই সব করে দিয়েছি লক্ষ্মী ভান্ডারগুলো।
আপনারা কালকে নিয়ে গিয়ে স্বাস্থ্য কার্ড করাবে, যা যা লাগে আধার কার্ড সব কিছু। আর আমি জানতে চাইছি, এই বলছি জানি না ও চলে গেছে, বাচ্চাটা একা যেতে পারে?
না না,
বাবা কোথায়?
ওই তো বাবা।
কি ব্যাপার? তুমিও ভাই কম অপরাধী নয় কিন্তু, আমি পরিষ্কার বলছি, তোমার বাবা মা আগে তোমাদের হওয়া উচিত। সব ব্যবস্থা মমতাদি করেছে, আর তুমি তাকে বাচ্চাদের পাঠিয়ে দিলে, বলো জানি না তো।
ভিন রাজ্যে গিয়ে মালিকের হাতে আক্রান্ত নাবালক গতকাল থেকেই কালনা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বছর বারোর ওই বালক। বুধবার দুপুরে আক্রান্ত সেই নাবালককে দেখতে হসপিটালে হাজির হলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উল্লেখ্য, বছর দুয়েক আগে পারিবারিক অর্থনৈতিক সমস্যার কারণে কালনার উপলতি এলাকার বাসিন্দা ওই নাবালক পরিবারের সামান্য কিছু পয়সার লোভে শিকারপুরের এক ব্যক্তির মারফত তাকে রাজকোটের কাজে পাঠিয়ে দেয়। রাজকোটে কাজে যাবার পর থেকেই ওই নাবালকের উপর অত্যাচার শুরু করে শিকারপুরের বাসিন্দা ওই মালিক। তাকে ভাত নষ্ট করার অছিলায় প্রায় ষাট ধরে তাকে এমনভাবেই করা হতো, এমনই করা হতো যে ঠিক মতন হাঁটার শক্তিও তার ছিল না। মন্ত্রী স্বপনবাবু তিনি এদিন বলেন, ওই নাবালককে দেখতে এসেছিলেন, তার যাতে ঠিকমতো চিকিৎসা হয় তার ব্যবস্থার জন্য সুপারকে বলছি, অভিযুক্ত ব্যক্তিকে যাতে ধরে তার বিরুদ্ধে আইনজ্ঞ ব্যবস্থা নেওয়া হয় তার জন্য পুলিশকে জানানো হচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি বড় লোকের দলে বলে আমাকে দেয় না, ওই আমাকে ওই চালটাই দেয়, ওই চালটাই দেয়।
কে বলেছে এসব? কে এসব শিখানোর কথা কে বলে গো? দাঁড়া চুপ কর।
কেন বা
আরে সাদা টাদা যাই হোক, বিনে পয়সা কিছু পায় কিনা, এক কেজি হলেও পায় কিনা। স্বামী পায় মানে আমি পাই না, তার মানে স্বামীও পাবে, ও পায়, দুটো হয় নাকি?
হ্যাঁ।
পানি এখন হিমোগ্লোবিন একটু কম আছে, সাইড করে তোমার, ওই জন্য ওয়ান মিনিট দাঁড়িয়ে গেছি বলেছে, ওদের গাড়িটা ফেলাবো।
এখন কেমন আছে?
এখন ঠিক আছে।
মারধর করেছে বলে মনে হয়। তোকে কেউ মেরেছিল? তা কি করে গেছিলি? নিজে চলে গেলি? কতটা শিখিয়েছে দেখি।
মা বলছে যে ওই পাঠিয়েছে, ওদের নাকি চারটে বাচ্চা আছে, নাকি ওর বাবা নাকি। হ্যাঁ।
অনেক অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম আছে, আমার অনাথ আশ্রমে পাঠিয়ে দিল তোরা। কি রেফাতুল্লাহ, তোমরা দেশ সেবক, তুমি জানো
হুম।
আমি জানতামই না, জানতামই না গেছে তো, জানতামই না।
না? তোমরা তো পাড়ার মোড়, তাহলে পাড়া ঘোরো না, বোঝা গেল। জানোই না, নেতাগিরি করে বেড়াচ্ছে।
আর আপনারা গোষ্ঠী খোঁজ রাখবেন না? আপনাদের গোষ্ঠী মা এই লেনদেন করো, গোষ্ঠীতে কত টাকা পেয়েছো লেনদেনে?
ও ও হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি নিয়েছি,
ওদের দেড় লক্ষ টাকা নিয়েছে।
ওদের ফার্স্ট লোন হয়েছে সবে, সবে ওদের
ফার্স্ট লোন সবে হয়েছে, দেড় লক্ষ টাকা লোন পেয়েছে ওরা।
ফার্স্ট লোন হয়েছে দেড় লক্ষ টাকা পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
তা ও তার মধ্যে পনেরো হাজার টাকা
হ্যাঁ
হ্যাঁ
নিয়েছে, লোন করে।
হ্যাঁ
হ্যাঁ, ও লেনদেনটা করে।
তুমি করো তো, তাহলে এটা এটা দিয়েও তুমি বাচ্চাটাকে রাখতে পারলে না।
হ্যাঁ
আপনারা জন্ম নিয়ন্ত্রণে শেখাননি এটা?
হ্যাঁ শিখিয়েছি। ওনার চারটে বাচ্চা, উনি একটাকে পাঠিয়েছে, আমরা জানি না এটা। আমরা দু বছর যুক্ত হওয়ার আগেই পাঠিয়ে দিয়েছে আমাদের সাথে যুক্ত হওয়ার।
আমাদের সাথে যুক্ত হওয়ার আগেই ও বাচ্চাটাকে পাঠিয়েছে। দু বছর বলছে, আর আমাদের সাথে দেড় বছর যুক্ত হয়েছে, তার ছ মাস আগেই তো পাঠিয়েছে।
দেড় বছর যুক্ত হয়েছে আমাদের সাথে। আমরা স্কুলে গেছি ওনাকে।
না, সেটা হচ্ছে এক জিনিস, কিন্তু বাচ্চার প্রতিবাদও করছি আর বাচ্চাকে সুস্থ করার চেষ্টা করছি। তুমি তো স্বয়ংবর গোষ্ঠীও করেছো, লোনও নিয়েছো, লোন লেনদেনও করো,
হুম,
যদি না শোধ করতো তাহলেও জানতাম যে শোধ করতে পারছে না, যেহেতু শোধ করছে।
কিন্তু শোধ করে মাসে মাস রিকভার।
বুঝলি না? তো সব জানে, শুধু বলে
হ্যাঁ
হ্যাঁ।
কিছুই জানি না।
হুম।
এখানে একটা খবর পেলাম যে গুজরাটের রাজকোটে আমাদের সুলতানপুরের একটি বাচ্চা ছেলেকে মা হয়তো প্রলোভন লোভেই সোনার কাজে পাঠিয়েছিল। তা এখন মা বলছে ওই বেশি ভাত খেতে চেয়েছিল বলে অপরাধে ওকে নির্মমভাবে প্রহার করা হয় গুজরাটে। তা সেটাই পেশেন্টটা কেমন আছে দেখতে এসেছিলাম, খুবই বাচ্চা ছেলে, খুবই মর্মান্তিক দুঃখজনক ঘটনা। কিন্তু মাকেও প্রশ্ন করেছিলাম যে বাচ্চাটাকে আপনি পাঠালেন কেন? খবর পেলাম তিন হাজার টাকা লোভে বাচ্চাটাকে পাঠিয়েছিল এবং সেটা নিয়ে পাঠিয়েছিল শিকারপুরের একজন, পুলিশের সঙ্গে কথা বলবো, সেই বা বাচ্চাটাকে নিয়ে গেল। তা তার চিকিৎসা যাতে ঠিকমতো হয়, সেটা সুস্থ থাক। কিন্তু এই মেয়েটিকেও, মেয়ের ছেলের মাকেও জিজ্ঞেস করলাম, সেও বললো যে আমি লক্ষ্মীর ভাণ্ডারও পাই, স্বাস্থ্যসাথীটা হয়নি, হবে। আবারও স্বয়ংবর গোষ্ঠীরও মেম্বার, দশ হাজার টাকা পায়, খাদ্যসাথী প্রকল্প যুক্ত আছে। অতএব ও যদি সমস্ত গোষ্ঠীর মেয়েরাও এসেছেন, তা ও যদি বলতো তাহলে, কিন্তু মা তো লোভে পড়ে করে ফেলেছে। কিন্তু ওকে তার দেহে যে আঘাত দেখলাম সেটা খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক, বাচ্চাকে, নাবালক বাচ্চাকে মারা।
এখন আইনগত মানে কি?
আইন পুলিশ তার ব্যবস্থা নেই, আমি মানবিক কারণে ছুটে এসেছি, খবর পেয়ে দেখতে এলাম সে কেমন আছে, তার চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থাপনা যাতে হয়। হাসপাতালের সুপারের সঙ্গে কথা বলেছি, সিস্টারদেরকে বলে গেলাম, সে দায়িত্বটা আমরা নিচ্ছি, এটুকু বলতে পারি। আর যে নিয়ে গেছিলো তাকে পুলিশকে বলবো, তাকেও খুঁজে বার করবো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।